নেপালের সংগ্রহ, নেপাল অভিযানের সংগ্রহ, কিছু প্রাকৃতিক জিনিস আছে, কিছু ম্যানমেড জিনিস আছে। কি সংগ্রহ করেছি দেখাই। সবার আগে তো এই জিনিসটি দেখাই, অনেকেই জানো, শালিগ্রাম শিলা, অসাধারণ। এটা আমি সংগ্রহ করেছি, মানে দেখতে অসাধারণ। এটা একটা ফসিল, কেউ বলে ফসিল, আবার মিথ আছে যে এগুলো প্রাণীর দাঁতের দাগ, যেটা আমরা শালিগ্রাম পুজো করি বিষ্ণুর অবতার হিসাবে, বিষ্ণুর প্রতিকৃতি হিসাবে আমরা পুজো করি। এটা হচ্ছে শালিগ্রাম। এটা সব থেকে ভালো দেখালাম। এরপর হচ্ছে এগুলো শালিগ্রাম। এর ভেতরে সুন্দর বোঝা যাচ্ছে যে ওই একই রকম দাগ রয়েছে, এবং যেটা আমরা বিষ্ণুর প্রতিকৃতি বলি, এটা একটা অন্য ধরনের, ওটা একটা অন্য ধরনের। এরকম বেশ কিছু সংগ্রহ করেছি। আচ্ছা, তারপরে দেখে রুদ্রাক্ষ, এই যে অরিজিনাল রুদ্রাক্ষ একদম। এইগুলো একদম কাছে নিয়ে গিয়ে দেখালে ভালো। এইগুলো গায়ে ছালগুলো লেগে আছে, জলে ভিজিয়ে ব্রাশ দিয়ে ঘষলে একদম সুন্দর রুদ্রাক্ষ। যেমন আমরা দেখি কত মুখী বেরোবে, এটা ঘষে বার করার পর বলা যাবে। এরকম বেশ কিছু রুদ্রাক্ষ সংগ্রহ করেছি। আর হচ্ছে বিভিন্ন পাথর সংগ্রহ করেছি। এই যে এটা আমি কালীগণ্ডকী নদীর তীর থেকে বার করেছি। এটা ভাঙলে কিছু বেরোয় কিনা এখন বলতে পারছি না, তবে অনেকটা শালিগ্রামের মতোই দেখতে। এটা ভাঙলে তবে বোঝা যাবে, আমি তো চিনি না ঠিক, যাই হোক সংগ্রহ করেছি এটা। আরও বেশ কিছু পাথর গ্রানাইট, এখানে কোয়ার্টসগুলো এরকম ফর্ম করেছে, সুন্দর বেন্ড হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর পাথরগুলো। আমি যেখানে যাই সেই নদী থেকে কিছু পাথর এনে আমি সংগ্রহ করি, এটা আমার শখ। এবং এর মধ্যে এই বেন্ডগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে, কোয়ার্টসের বেন্ডগুলো। এগুলো গ্রানাইট। আরও একটাও পেয়েছি, এই যে এই শিলাগুলো সংগ্রহ করেছি। একটা বেন্ড দেখো পুরো গোল, কোয়ার্টসের বেন্ড পুরো গোল হয়ে ফর্ম করেছে। এটাও খুব সুন্দর, এই পাশে একটা সুন্দর দাগ তৈরি হয়েছে। এটা তো হলো প্রাকৃতিক জিনিস। আর তার মধ্যে আর একটা পেয়েছি, এই যে পাইন কোনগুলো, যেটা একটু লম্বাটে ধরনের। আমরা নৈনিতাল থেকে সংগ্রহ করেছিলাম এইরকম দেখতে, কিন্তু এবারে যেটা নেপালে দেখলাম সেই পাইন কোনগুলো, মানে গাছের প্রজাতিটা আলাদা, গাছের প্রজাতিটা আলাদা এবং লম্বাটে ধরনের দেখতে। এগুলো আমাদের প্রাকৃতিক জিনিস সংগ্রহ হয়েছে, এগুলো যদিও কেনা।